লালবাজারের সামনে এখানে এসে মনের বিশ্বাসটা ঠিক থাকে, উনিও যাবেন, যার জন্য আমরা এখানে বসেছি, উনিও যাবেন, উনিও যাবেন। ধৈর্য ধরো, অবস্থান মঞ্চ ছেড়ো না, নিজের অবস্থান থেকে উঠো। দেখো, এটা যদি তোমাদের ভালো লাগে তো এটা একটু নিজের মধ্যে নিও এবং এটাকে
সকলের মধ্যে উচ্ছ্বাস, চোখে মুখে একটা আনন্দ যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন
দেখুন, যে মূল দাবি ন্যায় বিচারের দাবিতে কোনোভাবেই সরছি না। এই ন্যায় বিচার করতে গিয়ে আমরা বলেছি রাঘব বোয়ালরা ধরা পড়বে, সেগুলো যা হবে সবই ভালো এবং তারই অংশ হিসাবে ধরা পড়বে। এবং মানুষ যে মনে করে যে প্রভাবশালীদের হাত যাদের উপর রয়েছে তাদেরকে করানো যায় না, সেটা যে সম্ভব সেটা আরেকবার প্রমাণিত হলো। কিন্তু ন্যায় বিচারের লড়াইটা কিন্তু আমরা সরছি না। ঘটনার পিছনে মোটিভ কি, কারা জড়িত সেটা যতক্ষণ না বাইরে আসছে আমাদের লড়াইটা চলবে, আমরা চালিয়ে যাবো। আমরা মনে করছি এই দাবিটা আমরা অ্যাচিভ করবো।
কোথাও কি মনে হচ্ছে বিচারের আশা মানে হয়নি, জেগে আছে এই বিষয়টা, মানে বিচার পাবে এটা তো মনে হচ্ছে আজকে
বিচারের সেটা দেখা যাক পাঁচ তারিখ কি দেয়, নোটিশ দেয় কি দেয়, কারণ এখনো তো ঘটনার মোটিভ কি কতজন জড়িত জানা যায়নি। এটা তো আর্থিক চার্জশিটে গ্রেপ্তার করেছে, ফলে মূল দাবি তো এখনো আমাদের অধরা রয়েছে। মূল দাবি বিচার সেখান থেকে এখনো আমরা দূরে রয়েছে।
কিছুটা হলেও কি খুশি আজকে আজকে নিয়ে?
হ্যাঁ, এই জায়গা থেকে খুশি যে তার বিরুদ্ধে প্রশ্ন তোলা যেত না, তিনি প্রভাবশালী, জনগণের কণ্ঠকে রোধ করতো RG Kar মেডিকেল কলেজের বুকে, সেটাই আমরা আজকে খতম করতে পেরেছি অনেকটা অংশে, সেইটা
চলছে এটা বলতেই হয়। যে জায়গা থেকে আজকের পঁচিশ দিনের পর আমাদের কর্মবিরতি চলছিল এবং আমরা শান্তিপূর্ণ উপায়ে যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম, সেই শান্তিপূর্ণ উপায়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের কর্মসূচি যেরকম সুপরিকল্পিতভাবে ছিল সেই সুপরিকল্পিতভাবে আমরা রেখেছি। হ্যাঁ, মানি লন্ডারিং এবং মেডিকেল রিলেটেড যে সমস্যাগুলো, সেই সমস্যা থেকে সন্দীপ ঘোষ স্যার অ্যারেস্ট হয়েছেন। আমরা সেটাকে আন্দোলনের আংশিক জয় হিসেবে যেমন দেখি, ঠিক সেরকমই আমরা বলছি ন্যায় বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন ছিল তাতে সুনির্দিষ্ট আমাদের যে পরবর্তী কর্মসূচি আছে এবং পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের যে হিয়ারিং আছে তার দিকে আমাদের নজর থাকছে এবং সেই নজরের পার পর আমরা সম্মিলিত যে বডি আমাদের তৈরি হয়েছে সেই বডির West Bengal Junior Doctors Front, তাদের সাথে কথা বলে আমরা আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ জানাবো।
আজকে যে কর্মসূচি এখনো
আমাদের যে কর্মসূচি, এডিশনাল সিপি এসেছিলেন, তাকে আমাদের বার্তা আমরা পাঠিয়েছি, তিনি যে বার্তা দেবেন সেই অনুযায়ী আমরা পরবর্তী কর্মসূচি ঠিক করব।